তো এই বিধানটা শুধুই একটুক না যে মহিলা সাক্ষ্য কেন অর্ধেক করে দেওয়া হয়েছে, অর্ধেক আছে, অর্ধেক কেন করা হয়েছে সেটার একটা যুক্তি আল্লাহ তাআলাই বলে দিয়েছেন একটা কারণ, যে কেন দুইজন মহিলা লাগবে একজন পুরুষের জায়গায়। আর এমন কিছু ক্ষেত্র আছে যেখানে মহিলা স্বাক্ষরই যথেষ্ট, কোনো পুরুষ ওখানে লাগবে না, একজন হলেও যথেষ্ট। আবার কিছু ক্ষেত্র আছে যেখানে দুইজন পুরুষও যথেষ্ট না, বরং সেখানে চারজন পুরুষ লাগবে। তো বিষয়ের তারতম্যের ভিত্তিতে, বিষয়কে ভিত্তি করে এখানে বিধানের মধ্যে পার্থক্য হয়েছে। একজন পুরুষের পরিবর্তে দুইজন নারী কেন রাখতে হয়, এটা একটা আপত্তি যে তাদের স্বাক্ষর মানটা অর্ধেক করে ফেলা হলো কেন। তো এই আপত্তির জবাবে কয়েকটা কথা। একটা হলো আল্লাহর বিধান, এটা নিয়ে কোনো কথা নাই, কোরআন কারীমের মধ্যে আছে ফাস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম, তোমাদের দুই পুরুষকে সাক্ষী রাখো। ফাইল্লাম ইয়াকুন রাজুলাইন ফারাজুলুন ওয়া ইমরাআতান, যদি দুই পুরুষ না থাকে তাহলে এক পুরুষ দুই মহিলাকে সাক্ষী রাখো। তো এই যে এখানে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে দুইজন পুরুষ হবে সাক্ষী অথবা একজন পুরুষ দুইজন মহিলা হবে সাক্ষী। তো এটা সাক্ষ্য সংক্রান্ত একটা বিধান, এর আগে পরে আরও কিছু বিধান আছে। সাক্ষ্যর কিছু বিষয় আছে এমন যেখানে কোনো মহিলা সাক্ষী গ্রহণযোগ্য হয় না। আবার কিছু ক্ষেত্র আছে এমন যেখানে দুইজন পুরুষ সাক্ষী দিলেও হবে না, সাক্ষী দিতে হবে চারজন পুরুষকে। আবার কিছু ক্ষেত্র আছে এমন যেখানে একজন মহিলা যদি সাক্ষ্য দেয়, একজন মহিলা, তাহলে হয়ে যাবে, দুইজন মহিলাও লাগবে না। তো এই বিষয়গুলো আসলে ঠিক করা হয়েছে সাক্ষ্যটা কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে সেটাকে ভিত্তি করে, সেটাকে সামনে রেখে এই বিধানগুলো ভিন্ন হয়ে গেছে। যে বিষয়গুলো মহিলারাই জানতে পারে, যেমন একটা বাচ্চা কোনো মহিলা দুধ খেয়েছে, তার দুধ মা আছে, এখন এই বিষয়ে কোনো পুরুষ নাও জানতে পারে, কারণ এই বিষয়ে একজন মহিলা সাক্ষ্যই যথেষ্ট। একজন মহিলা যে দুধ খাওয়াইলে কোনো বাচ্চাকে, এখন যদি সে পরবর্তী বলে যে আমি তাকে দুধ খাওয়াইছি, বাস তার কথাই হবে, বা অথবা অন্য কোনো একজন মহিলা, মানে একজন মহিলার সাক্ষ্য দিয়ে এগুলো প্রমাণিত হয়ে যেতে পারে। এখানে বেশি লাগে নাই, মানে দুইজন পুরুষ মহিলাও লাগে নাই, কোনো পুরুষকে আনা হয় নাই। তো এটা কেন, এটা মহিলারাই জানবে দুধ খাওয়ানোর বিষয়টা, বাস এখানে পুরুষ তো জানাই স্বাভাবিক না, দরকার নেই জানার, তার স্বাক্ষর দরকার নেই, বাস মহিলার স্বাক্ষর যথেষ্ট। স্বাভাবিক ক্ষেত্রগুলোতে যেখানে নারী পুরুষ সবাই জানতে পারে, সবার সামনে বিষয়গুলো থাকে এবং এগুলো স্বাভাবিক বিষয় জীবনের, এরকম ক্ষেত্রগুলোতেই বলা হচ্ছে যে দুইজন পুরুষ সাক্ষ্য দেবে অথবা একজন পুরুষ দুইজন মহিলা সাক্ষ্য দেবে, কিন্তু পুরুষ সাথে থাকতে হবে। আর মহিলা দুইজন, মহিলা দুইজন কেন, এই বিষয়টা কোরআন কারীমের মধ্যেই বলা আছে, লিতুযাক্কিরা ইহদাহুমাল উখরা, যদি একজন ভুলে যায় তাহলে অপরজন মনে করিয়ে দিবে, কারণ পুরুষ ভুলতে পারে না। তো এটা একটা স্বাভাবিকতা, আল্লাহ তাআলা তো মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের কিছু স্বাভাবিকতা আছে, ওই যে স্বভাবজাত একটা কোমলতা নিজেদের আছে, আবার তাদের মধ্যে এই পুরুষের চেয়ে সব দিক থেকেই একটু দুর্বল দিক তাদের আছে।
তো সেই দুর্বলতার কারণে এটা ভুলে যেতে পারে, তো ভুলটা তো বেশি হতে পারে ভুলে যাওয়াটা, তো যেহেতু বেশি হতে পারে ভুলে যাওয়াটা, তো এই জন্য সতর্কতামূলক তারা দুইজন থাকবে, আর পুরুষ এখানে একজন হলেই যথেষ্ট। আর বাকি দুইজন মহিলাই হলে কি যথেষ্ট বা চারজন হলে কি যথেষ্ট? তাও হবে না, একদম পুরুষ সাথে থাকতে হবে। আবার কিছু ক্ষেত্র আছে যেখানে মহিলা থাকতেই পারে না, মহিলা সাক্ষ্যই হবে না। যেমন এই কিসাসের মাসালা, হুদুদ কিসাসের মাসালা, গত ক্লাসে বলেছিলাম যে হুদুদ কিসাসের মাসালার মধ্যে এই যেখানে ইসলামের দণ্ডবিধি প্রয়োগ করা হয়, চুরি করলে হাত কাটা হয়, মদ খেলে তাকে 80টা বেত্রাঘাত করা হয়, তো এরকম যে মাসালাগুলো আছে, অথবা খুন করেছে এর পরিবর্তে এখন খুনের ফয়সালা হবে, তো এই সমস্ত ক্ষেত্রে দুইজন পুরুষের সাক্ষ্যই লাগবে, ওখানে কোনো মহিলার সাক্ষ্য যথেষ্ট হবে না। যদি মহিলা যদি 40 জনের সাক্ষ্য দেয় তাহলে হবে না, পুরুষই সাক্ষ্য দিতে হবে, দুইজন পুরুষ সাক্ষ্য দিতে হবে। আমাদের দেশে আইন ছিল মানে একজনের সাক্ষীতে হবে না, দুইজন দেয়া লাগবে। সেই মানে একজন পুরুষের পরিবর্তে দুইজন মহিলা দিলে হবে কিনা এটা ছিল কিনা জানি না, বাকি একজনের সাক্ষ্যতে হবে না, এই আইনটা ছিল। কিন্তু এটা 2013 সালে আমাদের তখনকার প্রধানমন্ত্রী যখন এই সংসদে এই কথা বলেছে, ওই যে ইয়া হলো, আপনাদের মনে আছে কিনা, এই শাহবাগে যে আন্দোলনটা হলো, আন্দোলনের ইস্যু তো এটাই ছিল আর কি। ওনার ফাঁসির রায় হলো না। কেন হলো না ফাঁসির রায়? যে সাক্ষ্য, একজন সাক্ষ্য পাওয়া গেছে, তার একজন মহিলা সাক্ষ্য পাওয়া গেছে, মানে ওই যে যার বিচারটা হচ্ছে তার মেয়ে সাক্ষ্য দিচ্ছে। এখন একজনের সাক্ষ্যতে তো এই ফাঁসির রায় হতে পারে না, তো হইল না, আন্দোলন শুরু হলো। তখন উনি বললেন যে বিচারকদেরকে তো বুঝতে হবে যে মানুষের ইয়াটা কি, চাহিদাটা কি, সেন্টিমেন্টটা কোন দিকে আছে, এটা বুঝতে হবে। বাস এরপরে নতুন করে আইন হলো যে একজনের সাক্ষ্যতে হবে, যদি একজনের সাক্ষ্যটা বিচারকদের কাছে মনে হয়, প্রমাণিত হয়, মনে হয় যে না এটা যথেষ্ট, তাহলে হয়ে যেতে পারে। বাস এরপর না ফাঁসির রায় হয়ে গেল, ফাঁসি হয়ে গেল। তো এটা এই একবার রিসেন্টলি পাল্টানো হয়েছে আর কি, গত 12 বছর আগের ঘটনা আর কি এটা। কিন্তু আমাদের সেই আইনটা ছিল যে একজনের সাক্ষ্যতে এই কিসাসের রায় হতে পারে না। তো যাই হোক, তো এখন এই যে, তো এটা বললাম দুইজন পুরুষ লাগবে। আবার কিছু ক্ষেত্র আছে দুইজন পুরুষও যথেষ্ট না, একবার চারজন পুরুষই লাগবে। যেমন জিনার শাস্তি যদি হয়, সেটা বেত্রাঘাত হোক অথবা রজম হোক, বিবাহিত হলে রজম, আর যদি বিবাহিত না তাহলে বেত্রাঘাত। তো এই যে এই রজম জিনার শাস্তি, এই ক্ষেত্রে চারজন সাক্ষ্য দিতে হবে, চারজন, তিনজন দিলেও হবে না, দুইজন তো প্রশ্নই ওঠে না, সেখানে চারজনকেই পুরুষ হওয়া লাগবে। তো এখন এখানে কঠোরতা কেন, পুরুষে কেন লাগবে?
যেহেতু শাস্তিটা কঠোর, তো শাস্তির বিধান হচ্ছে, শাস্তির ফয়সালা হবে এখন। এখন একজন মানুষ যদি দোষী না হয় তাহলে তাকে শাস্তি দেওয়াটা তো একটা, সেটা আরও একটু খারাপ হয়ে গেল। তো এই জন্য প্রমাণটা যাতে একটু মজবুতভাবে হয়, তো যেখানে শাস্তিটা তুলনামূলক ছোট, তো সেই শাস্তিটার জন্য দুইজন সাক্ষী, পুরুষ সাক্ষী। যেখানে শাস্তিটা আরেকটু মানে ভয়াবহ শাস্তি, যে পাথর মেরে হত্যা করা হবে জিনার শাস্তি হিসেবে, তো সেখানে চারজন লাগবে। তো শাস্তির অনুপাতে স্বাক্ষর সংখ্যার মধ্যে, সাক্ষীর সংখ্যার মধ্যে তারতম্য হয়ে গেল। এবং এটা স্বাভাবিক লেনদেনের মাসালা বা এই জাতীয় কোনো এই মামলা মোকদ্দমা যখন থাকে তখন অতটা জটিল থাকে না, তো ওই জায়গার মধ্যে মহিলা সাক্ষ্য দিতে পারে। কিন্তু যে বিষয়গুলো কঠোর শাস্তির বিষয় চলে আসে সেখানে এই কী বলে এটাকে, তো মহিলা এখানে থাকতে পারে না। বিষয় এখানে এমনও হতে পারে কোনো মহিলা তো যখন দেখবে যে তার স্বাক্ষর ভিত্তিতে কী হয়ে যাচ্ছে, এই শাস্তি হয়ে যাচ্ছে, মানুষকে এখন ফাঁসি রায় দেওয়া হবে, এখন ওই সময় যদি সে বলে যে না না আমি ভুল দেখেছি, যদি তার ভিতরে মায়া সৃষ্টি হয়ে যায় তো হইতে হতে পারে। তো এই জন্য এই ইসলামের যে বিধান, তো এই বিধানটা শুধুই একটুক না যে মহিলা সাক্ষ্য কেন অর্ধেক করে দেওয়া হয়েছে, অর্ধেক আছে, অর্ধেক কেন করা হয়েছে সেটার একটা যুক্তি আল্লাহ তাআলাই বলে দিয়েছেন একটা কারণ, যে কেন দুইজন মহিলা লাগবে একজন পুরুষের জায়গায়। আর এমন কিছু ক্ষেত্র আছে যেখানে মহিলা স্বাক্ষরই যথেষ্ট, কোনো পুরুষ ওখানে লাগবে না, একজন হলেও যথেষ্ট। আবার কিছু ক্ষেত্র আছে যেখানে দুইজন পুরুষও যথেষ্ট না, বরং সেখানে চারজন পুরুষ লাগবে। তো বিষয়ের তারতম্যের ভিত্তিতে, বিষয়কে ভিত্তি করে এখানে বিধানের মধ্যে পার্থক্য হয়েছে।